প্রিয় মানব সকল, আমি Dr.S.M Habibur Rahman 129 Health and ড্রাগসের পক্ষ থেকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে এই পৃথিবীতে মানব সৃষ্টির প্রাচীন ইতিহাস এক ফোঁটা মিশ্র শুক্রাণু হইতে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে যদি এই মানব সৃষ্টির ইতিহাস এই পৃথিবীতে যদি না সঠিকভাবে না জানা যায়, তাহলে এই পৃথিবীতে মানুষের চিকিৎসা সঠিকভাবে সম্পন্ন করা এবং গোড়াপত্তন করা সম্ভব নয়। বিধায় আমি এই বিষয়টি আপনাদের সামনে গভীরভাবে বিজ্ঞান এবং বিভিন্ন ইতিহাস এবং পবিত্র কোরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে এই বিষয়টি সম্বন্ধে আমি উপস্থাপন করছি। আবারও আপনাদের প্রতি রইল সালাম। আমি প্রথমে কোরআনুল কারিমের কয়টি আয়াত পাঠ করছি আপনাদের সামনে, তারপরে আমি যাব মানব সৃষ্টির বিজ্ঞানে। বিজ্ঞান মানব সৃষ্টি সম্বন্ধে কতটুকু অগ্রসর হয়েছে সে সম্বন্ধেও আশা করি আপনারা মনোযোগ দিয়ে জিনিসটা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহুল আজিজ। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজালনাহু ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজালনাহু সামিয়াম বাসীরা।
এর বিস্তারিত বিষয়গুলি হচ্ছে, আমি তেলাওয়াত করেছি সূরা আল তারিক, the night ভিজিট্যান্ট, 5 থেকে 7 আয়াত ভার্সেস, এবং সূরা দাহর 3 ভার্স তৃতীয় আয়াত। বিষয়টি আপনাদের সামনে আলোচনা না করলে মানব সৃষ্টির প্রাচীন ইতিহাস খুঁজে পাওয়া যাবে না। সেজন্যে আমি আপনাদের সামনে এই কোরআনুল কারীম থেকেই উদ্ধৃতি আগে দিচ্ছি। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিনহুমা ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এখানে আল্লাহ তাআলা সুবহানাহু তাআলা বলতেছেন, now let man but think from what he is created. Now let man but think from what he is created. অতএব মানুষের চিন্তা করে দেখা উচিত তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পরে মানুষকে চিন্তায় ফেলে দিয়েছেন, তাকে যে মানবকে সৃষ্টি করলেন মানুষকে, সে মানুষকে নিয়েই মানুষকে চিন্তা করতে বলেছেন যে তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে এই বিষয়টা নিয়ে মানুষ যেন চিন্তা করে এবং গবেষণা করে তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। তখন এই হিউম্যান সায়েন্স চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীম 1446 বছর আগে আমাদেরকে, পৃথিবীর সব মানুষদেরকে দিয়েছেন। এই বই থেকে, এই পবিত্র কেতাব হইতে আমরা যে জিনিসটা জানতে পারলাম সেটা হচ্ছে, অতএব মানুষের চিন্তা করে দেখা উচিত তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
He is created from a drop of emitted. তাকে সৃষ্টি করা হয়েছে দ্রুত বেগে নির্গত এক ফোঁটা পানি থেকে। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইবি, proceeding from between the backbone and the ribs, যা বের হয় মেরুদণ্ড ও পাঁজরের রিবসের মধ্য হইতে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহরের 2 নম্বর আয়াতে বলল, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজালনাহু সামিয়াম বাসীরা। Indeed, we created man from a sperm drop mixture that we may try him and we made him hearing and seeing. আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে এক ফোঁটা। আমি তাকে পরীক্ষা করব, ফলে আমি তাকে বানিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পূর্ণ। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, করার পর আবার পরীক্ষা নেবেন এবং আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন এবং প্রবল দৃষ্টিশক্তিও দিয়েছেন। কিন্তু এই আয়াতগুলো, ভার্সেসগুলো আসার পর থেকে বিজ্ঞান গবেষণা অনেক এগিয়েছে, কিন্তু এই sperm drop, mixture of sperm drop, এই বিষয়টি কিন্তু সায়েন্টিফিক্যালি আবিষ্কৃত করা সম্ভব হয়নি কোরআন কারিম আসার আগে। এটা আবিষ্কার হলো, এই বিষয়টা আবিষ্কার হলো যে প্রাচীন ইতিহাস হচ্ছে সিমেন, হিস্টোরি অফ সিমেন হলো Antonie van Leeuwenhoek discovered the sperm in 1677 using microscope. তিনি একজন ডাচ চশমা বিক্রেতা ছিলেন। তিনি তখন এই মাইক্রোস্কোপ আবিষ্কার করেন এবং তিনি তারপরে এই sperm contain the miniature human substance আছে বিষয়টা তিনি আবিষ্কার করেন। Leeuwenhoek microscope observe sperm semen 1677। চিন্তা করে দেখুন, কোরআনুল কারিম আসার পর অনেক পরে ডাচ এই বিজ্ঞানী তিনি মাইক্রোস্কোপের মাধ্যমে সিমেন এবং টেস্টিকুলার এবং ভাস ডিফারেন্স এগুলো উনি আবিষ্কার করেছেন। বিষয়টা বিজ্ঞান এখান থেকেই শুরু, শেষ পর্যন্ত অনেক দূরে গিয়েছে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে তারপরে এই স্পাম থেকে কিভাবে জাইগোট ফর্ম হচ্ছে, শুক্রাণু ডিম্বাণু মিলে জিনগত বৈশিষ্ট্যভাবে তৈরি হচ্ছে মানুষের দেহে, হ্যাঁ, কিভাবে এই জিনগুলো বিস্তার লাভ করছে, এ বিষয়ে আমি পরে বলবো, কারণ এটা বিশদ বিবরণ। এই বিবরণটা নিয়ে আসতে অনেক সময় লাগবে। আগামীতে আমি ইনশাআল্লাহ এই সেক্স ক্রোমোজোম সম্বন্ধে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে সবাইকে এই প্রাচীন মানব সৃষ্টির এক ফোঁটা শুক্রাণু হইতে ইতিহাস সম্বন্ধে কথা আপনাদের সামনে বলার জন্য শুকরিয়া আদায় করছি সুবহানাহু ওয়া তাআলার। আগামীতে আমি যেন আপনাদের সামনে উপস্থিত হয়ে এর পরবর্তী আলোচনা করতে পারি। আপনারা আমার জন্য সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।